বড্ড মন খারাপ রাসুল আসলামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসুল সাহা মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরত এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মমিন কখনো হতাশ হয় না মমিন কখনো নিরাশ হয় না মমিন কখনো হাল ছেড়ে দেয় না মমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক না আমরা কখনো নিরাশ হই না ঠিক না আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো অ্যালোন ডোন্ট ডিসপেয়ার এন্ড

আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ হই না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক কিনা আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাই আসমের রহিল্লা আল্লাহ রহমান থেকে নিরাশ হয় নাহু লা ইয়াই আসমের রহিল্লাহি ইল্লাল কামুল খাফের কাফের ছাড়া মুশিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফেদ ছাড়া কেউ কখনো আল্লাহর রহমান থেকে নিরাশ হয় না আমরা সবসময় আল্লাহ রহমতের ভিখারী আমরা সবসময় আল্লাহ রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ होप নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখব এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কি সূরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোরআনের আয়াতগুলো প্রচার করতে শুরু করলো যাই নাযিল হয় রাসূল সাল্লাল্লাহু কি গোপন করে রাখতেন বা যা নাযিল হইছে তার অর্ধেক শুনাইতেন বাকিটা শুনাইতেন না এরকম ইয়া আইয়ুহার রসুল বাল্লি মা উমজিলা ইলাই হে নবী যাই নাজিল হয় আপনি ছড়িয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছড়াইয়া দিতেন যেটা ইনাযিল হয় কাল বিলম্বনা করে বিশ্বনবী نازل اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم পড়েন সুহান আল্লাহ নাজিল হলো পড়ো তোমার রবের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু ইজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো পা সায়দ আল্লাহ রসুল ইসলাম পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনজির পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহি আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহি আর আসে না ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া খোঁজায় বলে কি মুহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এত দিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনায়েছো কই তোমার সেই কথা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলতে পারেন না কেমনে বলবেন উনি কি মন গোরা কিছু বলে না ওমা ইয়াংতি কোআনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা মন গোরা তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নিসদেব দেয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ কিপ সাইলেন্ট কাফিররা বলতে শুরু করলো ইন্না মুহাম্মাদান কালাহু রাব্বুহু মুহাম্মাদের রব মোহাম্মদরে ভুলে গিয়েছে মুহাম্মাদের রব মোহাম্মদরে বর্জন করেছে তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওহী রাসূল সাল্লাল্লাহু খুব টেনশন শুরু করে দিলে আবুল লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা কদ তারাকাক হে মোহাম্মদ তোমার সাইতান তোমারে তোরক করছে নাউজুবিল্লাহ পড়েন সাইতান দ্বারা উম্মে জামিল সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কি রে আল্লাহ বোধ হয় আমার পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুখী কেন রাসুল সাহা ইসলাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে নাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তাআলা কোনো হই করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখোষ হলেন না তো টেনশন রাসুসায় ইসলাম টেনশনে ভুগছেন ইন দা মিন টাইম আল্লাহ রসুস ইসলামের টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসূস সাহাইসালের মন ভালো করে দেয়ার জন্য এই সুরা দোহান হাজিল করলেন কে আল্লাহ রাসূল যখন টেনশনে হাবু খাচ্ছেন تكن يا الله نازل كل الضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله سبحان الله الله نازل كل الضحى والليل إذا سجى ضحى من ألو দোহা মানে কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললে ভয় লাগে না আমাদের ছোট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সুবান আল্লাহ পড়ে ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে দোহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ লাইলি ইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তালা আল্লো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহি আশা আর না আশাকে বুঝিয়েছেন পড়ে আলোকে আল্লাহ তাআলা অহির উপ উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকারকে কেরাফ বুলাল আমি নেই সূরার মধ্যে ওহি রণপস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিবা আপনি আমার খালিল না আপনি আমার হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানে ও বন্ধু রিল আর আল্লাহ রসুল ছিলেন হাবিব খলিল ও বন্ধু হাবিব বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন হাবিব খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনব আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি না দুইটাই আপনার জন্য আসা দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গুসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করেই আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে অহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্না আসানুল ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসেজ যেটা যেন তেন কোনো বাণী নয় কোরআনের বাণী টাকার সবসময় যদি নবী আমি ওহি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরো সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কাজ আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরানের আয়া নাজিল হতো হোনার ঘর কোরানের ভারে কোরানের পাওয়ারে ওটের পা গুলো ঘোড়ার পা গুলো মরুভূমিরে বালির মধ্যে দেবে যেতো এতো পাওয়ারফুল বানি লাও নাহাদ কোরান আলা জাবাল লা রাই তাহু হসে আম মতা সাদ্যা আম বিন হাসি আ এনবি কোরান আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে মাউন্ট এভারেস্ট নাজিল করলে ট্যুর পাহাড়ে নাজিল করলে আলপস পর্বতমালায় নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে আম্মা জান আয়েশা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম ওয়া ইন্না জাবিনা হু লাyatafassadu আরাকান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি আর থুতনি ঝরঝর করে ঘাম ঝরতো এক সাহাবীর মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন ঘন্টা কানিক শুয়ে থাকলেন সাহাবী বলে আমার ব্যথা লাগে না বিশ্বনবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন কিন্তু এই সাহাবীর রানের উপর থেকে মাথা তুলেন নাই ইন দা মিন টাইম আয়াত নাজিল হওয়া শুরু হলো সাহাবী বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলো মনে হলো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে ঘন্টা খানিক শুয়ে আছে বিশ্ব নবী সাইয়েদুন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রানের মধ্যে মাথা রেখে উনি টেরই পাচ্ছেন না কিন্তু ইন দা মিন টাইম হঠাৎ করে সাইয়েদুন জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে আসলেন বিষ্ণু ইসা ইসলাম করোনার আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই করোনার আয়াত নাজিল হলো সাহাবি বলেন বিষ্ণুনবীর মাথার ওজনটা এত বেড়ে গেল আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে তার মানে এই কোরআনের মধ্যে পাওয়া আছে না নাই এটাকে হালকা বাণী না ভারী বাণী প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিষ্ণুনবীর কাছে রিসিভ হয় বিষ্ণুবি এই অভির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে ওহিনাজিল বন্ধ রেখেছে কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে ওহিনাзил না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন ওয়াদ-দুহা ওয়াল ইদা সাজা মা ওয়াদ্দাআকা ওয়ামা কলা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিষ্ণুবীরের রব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালেন কয়টা প্রথমে দুইটা ওস দানে দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান মানে কর্মসূচি বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন তারপরে দুইটা কনফার্মেশন করেছেন মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন নবী আগে আপনার কি दीजिए শুনেন আর সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন মানে কর্মसूची চিল্লায়ে পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কনফার্মেশন নাম্বার ওয়ান মা ওয়দ্দআকা রব্বুকা ওয়া মা ক্বালা ও চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই কাফেররা যে বলে আমি আপনি ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি নো আমি আপনারে ভুলি নাই আপনারে ভোলা আমার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়েন দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা আল আখিরাতু খায়রুন উলা পড়েন অলাল্লাহ ফে রাতু ফাইরুল্লা ক মিনাল উলা অনবি দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন আপনার জন্য শ্রেষ্ঠ কিন্তু আমরা দুনিয়ার পিছনে পড়ে থাকি আল্লাহ বললেন অলাল আখেরাতু অবশ্যই আখেরাত ফাইরুল্লাহকে আপনার জন্য উত্তম মিনাল উলায় দুনিয়ার চেয়ে এন্ড ভরেলি ইন্ডিড দিয়ার আফটার ইজ fার better for you দেন দিস দুনিয়া অবশ্যই অবশ্যই এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন আপনার জন্য উত্তম নয় আখেরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি উত্তম চিল্লায় কোন সুবহানাল্লাহ আবার আর এখানে আছে আল্লাহ বলেন বাল তুসীরু তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী সুবহানাল্লাহ তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পোস্টলো কি না কনফার্মেশন আছে না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কি না একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন নবি আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেবো ভেড়িয়েলি আম কেন গিয়ে সামথিং দ্যাট ইল হ্যাপি অনবী এমন এমন জিনিস আমি মাতৃ জীবন থেকে শুরু করে আন জিল ইউ আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান আল্লাহ বাড়িতে যেয়ে বলি দিবে কে খুশি করবেন কারে বিশ্বনবি ইসলামকে খুশি করবেন কে আর খুশি হবে কে বিশ্বনবী সুবান আল্লাহ এমন এমন জিনিস আমি আপনাকে দেব আপনার এই পেরেশানি দুঃখ কষ্ট আপনার থাকবে না কখনোই আমি আপনার মন খারাপ হতে দেব না যখনই আপনি চিন্তিত যখনই আপনি টেনশনে আছেন যখনই আপনি পেরেশানিতে আছেন এমন নাজ নেয়ামতার খোস আন্দেদ আপনার শোনাবো সুখের সংবাদ শোনাবো ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন তার নবীর মন ভালো করার দায়িত্ব নিছে কে কি আল্লাহ পাইছি আমরা বিষ্ণুনবীর মন খারাপ তখনই আল্লাহ অ্যাক্টিভ তখনই আল্লাহ নেয়ামত পাঠায় কিভাবে বিষ্ণুনবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিষ্ণুনবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিষ্ণুনবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করা আমার জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণু আলাইহিস সালামের মন খারাপ। হায় রে এই দুইটার একজন তো আমার কথা শুনে না। এই দুইজনের একজন তো আমার দাওয়াত কবুল করে না। একদিন তাহাজ্জুদের সালাতে বিষ্ণু আলাইহিস সালাম কে দেখে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন। বিষ্ণু যে মন খারাপ আল্লাহ তো এটা বুঝতো জানা তাই না? আল্লাহ তো বুঝে দেখেন না না? হ্যাঁ। তাহাজ্জুদের নামাজে ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি ইনদাক আল্লাহ মক্কার দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের তাহাজ্জুদের মুনাজাতে দুইটা লোকের নাম তোমার কাছে তাহাজ্জুদের ফরিয়াদে আমি উল্লেখ করব দুইটা লাগবে না দুইজনের একজনেরই দিলেই হবে আল্লাহ রাসূল দোয়া করলেন اللهم ইসলাম الاسلام ابي احب الرجلين عندك আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই এই দুইজনের যে কোনো একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রাসূল দোয়া করলেন اللهم اعز الاسلام ابي احب الرجلين عندك

সাইদিন ওমর ফারুক তখনও কালিমা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব আক্রমণ করার জন্য যখন দারুল কামের ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে শুরু করলো নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লাহ রাসূল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও ওমর কে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজুদের যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে সরে যা হামজেব না আব্দুল মোত্তালে চাচারে সরাই দিলেন সাইদিন ওমরে ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপকাত হয়ে গেলেন দলอตটা বিষ্ণু নবীর সামনে রেখে দিয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রসুল আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আপনি মোহাম্মদ আল্লাহর রাসূল। আল্লাহ। বিষ্ণু নবীর মন খুশি হয়ে গেল। ওয়া লা সাউফ ইউতিকা রাব্বুকা ফাতরদা। নবী হে অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি পাবেন আর খুশি হবে পাবেন আর খুশি হবে আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দায়িত্বে মন ভালো করে দেব পড়েন সুবাহ আল্লাহ সাইদান উমরে ফারুক মুসলমান হয়ে গেল এবার আবু জাহেল ওকবা সাইবা অলিদিবনে মুগির এদের টনক নড়ে উঠলো কারণ উমরে ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়া রাসূল আল্লাহ আপনি কি সত্য নবী না আল্লাহ রাসূল বললেন হ্যাঁ সত্য নবী এই কোরআন কি সত্য না সত্য ইসলাম কি সত্য ধর্ম নয় এটাও সত্য ওমর ফারুক বললেন ফা ফিমাল ইখতিফা তাহলে লুকায়ে লুকায়ে কেন তাহলে সাফা পাহাড়ের পাতদেশে আরকাম ইবনে আবি আল আরকামের ঘরের ভেতরে অন্ধকার কুপে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত কেন ময়দানে নেমে পড়েন আমি ওমর আছি দেখি কে কি করবে রাসূল সাল্লাল্লাহু বললেন না এটা মাক্কি জীবন ধীরে সুস্তে দাওয়াতি কাজ করো ওমর ফারুকে ছাড়বে না বললেন ইয়া রাসূল আল্লাহ একটা মিছিলের অনুমতি দেন আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও ওমর ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ পড়েন এক লাইনের নেতা বানালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের খুদ চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আর আরেক লাইনে উনি দাঁড়ালেন 6 জন 6 জন 12 জন উনি সহ 12 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না তো মিছিলের সামনে দাঁড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন

লাহ বাকবার লাক এক একটা স্লোগানে মৎকার মারু জামিন সেদিন থার থার করে কেপেছে ইতিহাস সাক্ষী আবু সাইবা উতবা সাহিবা এভাকবার স্লোগান আর শুনে নাই হঠাৎ বাবল ঘটনা কি কার এত সাহস আমার নির্বাচনী এলাকায় আল্লাহ বাকবার নামে স্লোগান দেয় নেমে আসলে ঘর থেকে বাইরে আইসে দেখে মিছিলের সামনেকে ওমরের দেখা দিছে একদম শুধু কাফেররাই সাইয়েদনা উমারে ফারুককে দেখে দৌড়াত না মুনাফিকরাও উমারে ফারুককে দেখে দৌড় মারতো ইভেন ইবলিস শয়তান উমারে ফারুককে দেখলে দৌড় মারতো সুবহানাল্লাহ পড়তে পারলেন না সুবহানাল্লাহ আল্লাহ রাসূল উমারে ফারুককে দেখলে বলতেন আমার মা সলাকা শয়তান সালিকান ফাজ্জান ইল্লা সলাকা ফাজ্জান গায়রা ফাজ্জি গোমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে উমার ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই আছে বিশ্বনবী বললেন লা নবীয়া বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো লা কানা বাদি নবিয়ুন লা কানা ওমর আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ প্রভু তুমি বলছো দেবে না বলুনি দেবে না অম বলুনি দেবে না হাম খালি দেবী জৈস মো প্রভু তুমি বলে চোরা দেবেনা দেবে না বলুনি দেবে না অম বলুনি দেবে না হাম খালি দেবী জৈস প্রভু তুমি বলেছো রাসুল দেবে না সুবহানাল্লাহ একটা অমর হইলে আমাদের জন্যই না ও একটা عمرের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মাহ ইল্লাই বলো ঠিক কি ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবী খুশি হয়ে গেলেন ওয়ালা সাউফ ইউতিকা রব্বুকা আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি প্যারেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ কেন গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ রসুল ইসলাম দাওয়াত দিতে দিতে তায়েফ চলে গেলেন তায়েফ নাম শুনেছেন মক্কা থেকে আশি মাইল দূরে আমি গিয়েছি কয়েকবার ঠান্ডা এলাকা ছয় হাজার ফিট উঁচু মেঘ নেমে আসে তাই ফে গেলে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় হয় অনেক ফলমূল আর শাকসবজি পাওয়া যায় আল্লাহ মাইলের মরুর পথ পাড়ি দিলেন আমাদের মতো প্রাইভেট কারে চড়ে গেছিলেন তাই না আহা এই লম্বা মরুর পথ তপ্ত মরুভূমি সূর্যের প্রচন্ড তাপ উপেক্ষা করে তাইফে গেছিলেন জমির মামলার মীমাংসা কি করতে থাইবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাসুলের নিজের কোন স্বার্থ ছিল কথা কয় না তাইবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাইবাসীরা যাতে মাইন না খায় আহা কি নবী ছিল সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বড় বি সুস্থ কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় হতিযা সুস্থ তার না

তায়েফের ছেলেরা বিষ্ণবীর দাওয়াত তো কবুল করেই নাই বরং বিষ্ণবীর অপমান করেছে বিষ্ণনবীকে লাঞ্ছিত করেছে বিষ্ণনবীর সাথে মারপিট করেছে বিষ্ণনবীর গায়ে পাথর মেরেছে এই সুশ্রী দেহটা বেয়ে বেয়ে ছড়ে ছড়ে বিষ্ণনবীর গায়ের থেকে টপ টপ করে তায়েফের জমিনে ताजा লাল কুন ঝরেছে গিয়েছে তায়েববাসীদের বাঁচানোর জন্য নিজের কোনো স্বার্থ নাই তায়েববাসীরা যেন জাহান্নামের আগুনে না জ্বলে কিন্তু তাই পেশারে বিশ্ব আঘাত করেছে তিন তিনটা জায়গায় আমি দেখে এসেছি জায়গাগুলো তিন তিনটা জায়গায় বিশ্ব আহত করা হয়েছে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে বলি আমি কেমন করে তোম